আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আসলাম আমাদের এখানে দুপুরবেলা নদীর ধারে। এখন জোয়ার হচ্ছে, তো জোয়ারে দেখেন নদীর অবস্থাটা কেমন, আপনাদের একটু দেখাই। যে এখন জোয়ারের সময়, হ্যাঁ জোয়ার হচ্ছে। সামনে ওইটা হচ্ছে মাছের, ওরা মাছ ধরার জন্য দেখেন প্রস্তুতি নিচ্ছে। ওই যে নৌকাটা দেখছেন, ওই যে নৌকা, এটা আসলে একটা সময় নদী ছিল, অনেক বড় একটা জায়গা। এখন নদী না থাকার কারণে এটা এখন খালে পরিণত হয়েছে। জায়গাটা অনেক সুন্দর, প্রচুর রোদ, রোদের মধ্য দিয়েও আপনাদের সামনে আসলাম জায়গাটা দেখানোর জন্য। দেখছেন কি অনেক সুন্দর জায়গাটা। এখন হচ্ছে জোয়ার চলতেছে, জোয়ারের পানি দেখেন, এই পানিটা, এটা একটা খাল হয়ে গেছে। এই জায়গাটা দেখেন, এই সোজা চলে গেছে। ওই পাশে মাছ ধরতেছে আমার জেলে ভাই। ওই সাইডে তো গরু খাওয়া দাওয়া করতেছে। পানি উঠলে আসলে গরুগুলো চলে যাবে। দেখেন এটা একটা সাইড আছে, এই সাইডেও একটা জায়গা আছে। ওই কোনার মানুষগুলো দেখেন, ওখানে ওরা গোসল করতেছে বাচ্চারা। আসলে ওরা খালি গায়ে, এটা আসলে দেখানো ঠিক হবে না। এই সাইডটা আসি, এই সাইডটাও কিন্তু আসলে অনেক স্পেস। এই পাশে দেখেন আমাদের বাজার, এই সাইডটা আছে বাজার, পুরো সাইড। তো বাজার থেকে নদীর কিন্তু অনেক কাছে, অনেক কাছে। বাজারের পাশেই নদীটা ছিল, কিন্তু একটা সময় এই নদীটা কিন্তু হারিয়ে গেছে। এখন জায়গাটা দেখেন অনেক সুন্দর, রৌদ্র প্রচণ্ড আকারে, প্রচুর রোদ লাগতেছে। এপাশে আমার এক ভাই, সে মাছ ধরতেছে। সব মিলে অনেক সুন্দর একটা পরিবেশ। ওই সাইডটা দেখেন, ওই সাইডে আছে সব গাছ লাগানো হয়েছে। এগুলো কিন্তু আসলে প্রাকৃতিকভাবেই হয়েছে কিছু, আর কিছু লাগানো হয়েছে। একটা সময় এই পার থেকে ওই পার যাওয়া লাগতো নদী পার হয়ে নৌকার মাধ্যমে যাওয়া লাগতো। ওই পাশে আরেক ভাইও দেখেন মাছ ধরতেছে। হুম হুম।
ভাই বাজিছে কত?
ভাই এখন বাজছে আপনার 2টা 20 বাজে। আপনি কতক্ষণ ধরে মাছ ধরতেছেন?
এই তো ঘন্টা মতো হচ্ছে, এক ঘন্টা মতো।
1 ঘন্টা হয়ে গেছে। এগুলোকে পোনা ধরে? এগুলো পোনা হয়?
না, পোনা না।
পোনা পাওয়া যায় না, তাই না? যে বাগদা বা যে গলদা যে পোনাগুলো, এগুলো পাওয়া যায় না।
না না, ওইগুলো এখন পাওয়া যায় না। এখন পাওয়া যায় হচ্ছে হরিণা চিংড়ির বাচ্চা, তাও অল্প সামান্য পরিমাণ।
এগুলোকে বিক্রি হয় নাকি এমনি নিজে খাওয়ার জন্যে?
আর বড় পড়লে খাই, আর ছোট পড়লে নিজস্ব ঘের আছে, ঘেরে ছাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ঘের আছে, তাই না?
জি, ছোটগুলো ঘেরে ছাড়ি, ওইগুলো বড় হলে পরে বিক্রি করা যায়।
যাক, হ্যাঁ, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আসলে এক এক ধরনের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। যে যেভাবে খুশি সে সেভাবে রিজিককে সন্ধান করতেছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমার জন্য সবাই দোয়া করবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।